তোমরা বিশ্বাস করতে পারবে না, বাড়িতে এটা একবার বানিয়ে যাকেই খাওয়াবে সে কিন্তু এই রেসিপির প্রেমেই পড়ে যাবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। এমনকি এটা স্যুপ হিসাবেও খেতে পারবেন। লাঞ্চে বা ডিনারে হেলথি কিছু খেতে চাইলে অবশ্যই ট্রাই করুন এই রেসিপিটি। আশা করছি সকলের পছন্দ হবে। দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক কাপ মুসুর ডাল আর এক কাপের থেকে একটু কম মুগ ডাল। দুটো ডালই কাঁচা নিয়েছি। এখন ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মোটামুটি জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেব ফুলকপি। এখানে ছোট সাইজের একটা ফুলকপি আমি কেটে নিয়েছি এইভাবে ডাঁটি সহ। এখন ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব একটুখানি হলুদ আর স্বাদ মতো লবণ। ফুলকপিগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সিম। এখানে আমি বেশ কয়েকটি সিম এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন সিম আর ফুলকপিগুলো একসাথে ভেজে নিতে হবে। তবে ভেজে লাল লাল করা যাবে না, মোটামুটি হালকা একটু ভেজে নিতে হবে। শিম আর ফুলকপিগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে, পারলে প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে। এখন যে বাকি তেলটা রয়েছে তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব, এক টেবিল চামচ সাদা জিরে। এখন জিরেটাকে একটু ফুটতে দেব। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে ভাজতে ভাজতে লাল করা যাবে না। পেঁয়াজটা যখন ঠিক এরকম হবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল আর দিয়ে দেব তিন টেবিল চামচ আদা রসুন বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে কষে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্ত কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন ধরো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে কষে নিতে হবে।
এখানে মশলাটাকে কষে একেবারে শুকিয়ে ফেললে হবে না, মোটামুটি যখন এরকম তেল ছেড়ে দেবে সেই পর্যন্তই কষতে হবে। এখন ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। এবার ডালের সাথে মশলাটাকে মিশিয়ে আবারও একটু কষে নিতে হবে। মোটামুটি এখানে পাঁচ ছ মিনিট সময় নিয়ে ডালগুলোকে মশলার সাথে কষে নিতে হবে। ঠিক যখন এরকম ডালটা শুকনো শুকনো হয়ে যাবে আর কড়ার সাথে একটু লেগে লেগে যাবে তখন বুঝবে ডালটা কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এখানে আমি দুই বাটি মতো জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখানে ডালগুলোকে কিন্তু একেবারে গলিয়ে ফেলা যাবে না, ডালগুলো গলেও যাবে আবার গোটাও থাকবে, এরকম করে ডালগুলোকে রান্না করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এই সময় আরও এক বাটি গরম জল আমি দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে। যতক্ষণ এখানে ডালটা জাল হচ্ছে, অন্যদিকে একটা তড়কা প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ ঘি। এটা দিলে আমাদের ডালটা একেবারে স্বাদে গন্ধে অতুলনীয় হবে। এখন দিয়ে দেবো চারটি চেরা কাঁচা লঙ্কা। তরকাটা আমাদের একেবারে রেডি। এদিকে ডালটা আমাদের জাল হয়ে গেছে, আমি ঢেকে দিয়েছিলাম, সেটা আবার স্কিপ হয়ে গেছিলো। এবার ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। এখন দিয়ে দেব তরকাটা, আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি, হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। পরিবেশন করার জন্য সবজি ডালটা একেবারে রেডি। ঠান্ডা হওয়ার পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা ঠিক কেমন হবে।
বন্ধুরা, এই রেসিপিটা তোমরা যদি কখনো না ট্রাই করে থাকো অবশ্যই একদিন ট্রাই করবে। আশা করছি বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে, ভীষণ পছন্দ করবে। দারুণ স্বাদের এই সবজি ডালটা আমরা রাতের ডিনারে রুটির সাথে খেয়েছিলাম, খেতে দারুণ লেগেছিল। বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।